আমি আমার যে পূর্বে যে জব করেছি সেই জবটি ছেড়ে আমি ইংলিশ থেরাপিতে এডমিশন নিই।
আমার নাম মোহাম্মদ রাকিবুজ্জামান, আমি পাংশা রাজবাড়ি থেকে এসেছি। আসলে এখানে আসার একমাত্র কারণ আমি ইংলিশে অনেক দুর্বল। আসলে আমার মুখে জড়তা কাজ করে বলার সময়, এই জন্য আর কি ইংলিশ থেরাপিতে আসা। ইংলিশ থেরাপির এখানে যে পরিবেশটা, that is the main things. এখানকার এনভায়রনমেন্ট আমার মনে হয় ইংলিশ শেখার জন্য সবচাইতে ভালো। এই জন্য আমার মনে হয়েছে তাদের এনভায়রনমেন্টটা এত ভালো, আমি মানে I can believe this. এখানে আসার পরে আমি মানে আমার বিশ্বাস হচ্ছে না এত ভালো পরিবেশ আমি পাবো। মানে আমি ভিডিও তো দেখেছি ইউটিউবে, ফেসবুকে, আর জে কিবরিয়া স্যারের, দেখার পরে এখানে আসছি। আমার পরিবেশ সব থেকে ভালো, এর মতো এরকম কোনো পরিবেশই হয় না। যারা বিগিনার লেভেলের ইংলিশ শিখতে চায় বিগিনার লেভেল থেকে, তাদের জন্য এটা পারফেক্ট একটা পরিবেশ। এই জন্য এটাই main reason, that's why I came here.
আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমি ভালোভাবে ইংলিশের স্কিলটা ডেভেলপ করতে চাই। বর্তমান সময়ে ইংরেজিটা খুবই গুরুত্বপূর্ণ। শুধু আগে বর্তমান সময়ের কথাই না, English is an international language. এটা দেশে হোক বা বাইরে হোক ইংলিশের গুরুত্ব আছেই। যার জন্য আমি চাই যে ইংলিশটা english therapy থেকে ভালোভাবে অর্জন করতে। মূলত এখানে আসার পূর্বে আমি ফেসবুকে ভিডিও দেখেছিলাম, ইউটিউবে ভিডিও দেখেছিলাম english therapy সম্পর্কে। বিশেষ করে আরজে কিবরিয়া স্যারের যে ভিডিওটা, ওইটা আমার খুব ইন্সপায়ার্ড করেছিল এখানে আসার প্রতি। আমি ইংলিশ থেরাপিতে ভর্তি হওয়ার পর থেকে এখানকার এনভায়রনমেন্ট, পরিবেশ, স্যারদের ব্যবহার সব কিছুতে মোট সন্তুষ্ট। তাই আমি চাই 3 মাস এখানে কোর্স করার মাধ্যমে আমার নিজের ইংলিশের দক্ষতা অর্জন করতে এবং ভবিষ্যতে যাতে এই দক্ষতা আমার কাজে আসে সেই প্রত্যাশা কামনা করছি।
আসসালামু আলাইকুম, আমার নাম আলাউদ্দিন সরকার। এসেছি কুমিল্লা পলিটেকনিক থেকে civil department civil engineer complete করেছি। দেন তারপর আমি একটি প্রাইভেট কোম্পানিতে 1 ইয়ার জব করেছি। এর পাশাপাশি কুমিল্লা একটি প্রাইভেট প্রতিষ্ঠানে আমি পাশাপাশি ইংলিশে ভর্তি হয়েছিলাম। দেন তারপরে ভর্তি হওয়ার পরে মনে হচ্ছিল যে না, আমার আরও ভালো একটি পরিবেশে ইংলিশ শেখার প্রয়োজন, যাওয়ার প্রয়োজন। তখন আমি খোঁজাখুঁজি করতে লাগলাম এবং আমার বড় ভাই বাইরে আছে, উনি সবসময় english therapy ভিডিওগুলো সবসময় দেখে। এরপর উনি আমাকে ওনার ভিডিওগুলো আমার হোয়াটসঅ্যাপে সেন্ড করে। দেন আমি তারপর english therapy সম্পর্কে জানতে পারি। এরপর আমি ইংলিশ থেরাপিতে আসি। দেন আসার পর আমি এডমিশন নেই। আমি আমার যে পূর্বে যে জব করেছি সেই জবটি ছেড়ে আমি ইংলিশ থেরাপিতে এডমিশন নেই। therapy আসার পরে আমার কাছে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে, english therapy পরিবেশ এবং এনভায়রনমেন্ট খুবই খুবই ভালো। অ্যান্ড মেন্টরস, আমাদের যে মেন্টরসগুলো খুবই আন্তরিক, তারা আমাদের সঠিক এবং সুন্দরভাবে আমাদেরকে গাইডলাইন দিয়ে থাকে এবং আউটডোর সেকশন এবং ইনডোর সেকশন এবং আমাদের মেসের মধ্যে যে পড়ালেখার যে সিস্টেমটা এভরি টাইম সবসময় আমাদের ইংলিশ বলতে হয়। যদি কেউ বাংলা কথা বলে তাহলে তাকে মানে 20 টাকা ফাইন দিতে হয়। হোস্টেলে যে কোনো সময় আমাদের সবসময় ইংলিশে কথা বলতে হয়। যে আমি মনে করি আমরা যদি সবাই যদি এভাবে ইংলিশ প্র্যাকটিস করি, অল্প দিনে আমরা নিজেকে ইমপ্রুভ উন্নত করতে পারবো।
আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ আল কাইফ। আমার গ্রামের বাড়ি বরিশাল, পটুয়াখালী, রাঙাবালি।
আমার মা আমাকে English থেরাপিতে আসার জন্য বলেছিল যে English therapy অনেক ভালো, English therapy good environment. Then আমি সে সময় বিশ্বাস করিনি যে এত সুন্দর হবে, but when I want to visit the English therapy, I will very interest to English therapy.